হাসু হাসু করে সখী গো সখী সুজাত ভাইর মার্কায়, হাসু হাসু করে সখী গো সখী কাপিরিস মার্কায়। সুজাত ভাইয়ের প্রাণে শুধু ভালোবাসা চাই গো সখী কাপিরিস মার্কায়, হাসু হাসু করে সখী গো সখী কাপিরিস মার্কায়। সুজাত ভাই হইলে চেয়ারম্যান গো সখী সুখে দুঃখে পাইবাই, সুজাত ভাই হইলে চেয়ারম্যান গো সখী সুখে দুঃখে পাইবাই। চাইয় গো সই টাকা দিয়া ইমান বিকাইবাই, হাসু হাসু করে সখী গো সখী সুজাত ভাইর মার্কায়, হাসু হাসু করে সখী গো সখী কাপিরিস মার্কায়। সুজাত ভাইয়ের প্রাণে শুধু ভালোবাসা চাই গো সখী কাপিরিস মার্কায়। টাকার বস্তা নিয়া যারা গো সখী ঘুরছে উপজেলায়, টাকার বস্তা নিয়া যারা গো সখী ঘুরছে উপজেলায়, ওরা যদি চেয়ারম্যান হয় গো থাকবে তিনতলায় গো সখী, থাকবে গো তিনতলায়। হাসু হাসু করে সখী গো সখী সুজাত ভাইর মার্কায়, হাসু হাসু করে সখী গো সখী কাপিরিস মার্কায়। সুজাত ভাইয়ের প্রাণে শুধু ভালোবাসা চাই গো সখী কাপিরিস মার্কায়। স্বার্থের জন্যে ক্ষণে ক্ষণে গো সখী যারা দল বদলায়, স্বার্থের জন্যে ক্ষণে ক্ষণে গো সখী যারা দল বদলায়। দিবানিশি সুজাত ভাইয়ের বদনাম গেয়ে যায় গো সখী, বদনাম গেয়ে যায়। বিপদে পড়লে আবার এসে গো সখী দাঁড়ায় গো দরজায়। ওদের কথায় কান্দিও না গো সখী, ওদের স্বভাব ভালো নাই। হাসু হাসু করে সখী গো সখী সুজাত ভাইর মার্কায়, হাসু হাসু করে সখী গো সখী কাপিরিস মার্কায়। সুজাত ভাইয়ের প্রাণে শুধু ভালোবাসা চাই গো সখী কাপিরিস মার্কায়। পাগল বাবুলে বলে গো সখী বুট কেন্দ্রে যাইবাই, পাগল বাবুলে বলে গো সখী বুট কেন্দ্রে যাইবাই। আর তারিখে কাপিরিসে বুটটায় দিবাই গো সখী সুজাত ভাইর মার্কায়। হাসু হাসু করে সখী গো সখী কাপিরিস মার্কায়, হাসু হাসু করে সখী গো সখী সুজাত ভাইর মার্কায়। সুজাত ভাইয়ে শুধু গোসই জনগণের ভালোবাসা চাই গো সখী কাপিরিস মার্কায়। হাসু হাসু করে সখী গো সখী সুজাত ভাইর মার্কায়, হাসু হাসু করে সখী গো সখী কাপিরিস মার্কায়।